পশ্চিমা শক্তির মুখোশ উন্মোচন, গাজা ও ইউক্রেন নিয়ে দ্বিমুখী নীতির তীব্র সমালোচনা। এমন এক প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে, যা পশ্চিমা বিশ্বের আসল চেহারা উন্মোচন করতে শুরু করেছে। ইউক্রেন এবং গাজার দুটি ভিন্ন চিত্র। একদিকে ইউক্রেনের জন্য পশ্চিমাদের অবিরাম সমর্থন ও সহানুভূতি, অন্যদিকে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের নির্মম আক্রমণের বিষয়ে নীরবতা, ক্ষেত্রবিশেষে সমর্থন। এই বৈপরীত্য বিশ্বজুড়ে জন্ম দিয়েছে নানা প্রশ্নের। এই দ্বিমুখী নীতি কি তবে পশ্চিমা বিশ্বের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করছে? এই বিতর্কের মধ্যেই বিস্ফোরক মন্তব্য করলেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। The গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি পশ্চিমা দেশগুলোর এই দ্বিমুখী নীতির তীব্র সমালোচনা করেছেন। তার মতে, গাজায় ইসরায়েলের বর্বরতার বিষয়ে ইউরোপের প্রতিক্রিয়া একবিংশ শতাব্দীর আন্তর্জাতিক সম্পর্কের সবচেয়ে অন্ধকার ধাপগুলোর একটি। তিনি স্পষ্ট করে বলেছেন, ইউরোপ গাজার ক্ষেত্রে ব্যর্থ এবং ইসরায়েলকে প্রভাবিত করার ক্ষেত্রে দেশগুলো বিভক্ত। সানচেজ জোর দিয়ে বলেন, ইউক্রেন সংকটে বিশ্বাসযোগ্যতা ধরে রাখতে চাইলে এই দ্বিমুখী নীতি অগ্রহণযোগ্য। স্প্যানিশ প্রধানমন্ত্রীর এই মন্তব্য কি পশ্চিমা দেশগুলোর উপর চাপ বাড়াবে? মুসলিম বিশ্বে এর কী প্রভাব পড়বে, যখন ফিলিস্তিনের বিষয়ে পশ্চিমারা বারবার নিজেদের ব্যর্থ প্রমাণ করছে?